নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe বাঁধাকপির chochori. এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। দুটো বেগুন কেটে নিয়েছি। এখানে তিনটে আলু ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, চারটে টমেটো নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, ভালো করে মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ, আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। এখানে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে কিছুটা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, যে মাছের মাথাটা হলুদ মাখিয়ে রেখেছিলাম ওইটা ভেজে নেব। দেখুন এই পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দিয়ে এই পিঠটা ভালো করে ভেজে নেব। দু পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমার ফোনটা একটু গন্ডগোল করছিল, তাই জন্য আমি ফোড়নের মধ্যে আলু বেগুনটা দিয়েছি, দেখাতে পারিনি। আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে ধনে গুঁড়ো, এক চামচ চিনি। এই সবগুলো ভালো করে কষে নেব। এই মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপিটা ভালো করে কষা হয়ে গেছে, বাঁধাকপিতে অনেকটা জল বেরিয়ে গেছে। আমি আর বাঁধাকপিতে জল দেব না, যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে দশ মিনিট চাপা দিয়ে রাখব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখছি। ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি অল্প করে। আবারও ভালো করে নাড়াচাড়া করে গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমাদের বাঁধাকপির chochori তৈরি, লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপির chochori কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার recipe যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।